দাম কমলো 40 টাকা। হ্যাঁ, রাঙ্গুলি থ্রি পিসের প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে 40 টাকা করে কমছে দাম। আজকে কিন্তু এই আপডেট ভিডিওটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকগুলো কালার আছে, নতুন নতুন অনেক ডিজাইন আসছে। এই প্রথম নতুন ডিজাইনের মধ্যে আমরা দাম কমালাম। আর রাঙ্গুলির মধ্যে যেগুলো 720 টাকা করে নিচ্ছেন, এটা আজ থেকে আপনারা পাচ্ছেন মাত্র 680 টাকায়। রাঙ্গুলি চমৎকার চমৎকার সুপার হিট কালারগুলো। তো দেখেন আজকে অনেকগুলো কালার আসছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। ভাই অন্যরা কিন্তু কাপড়ের মান কমিয়ে তারপর দাম কমায়, ঠিক আছে? আমরা কিন্তু এটা করি নাই, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন, এই গ্রেডের যে মানে রাঙ্গুলি আছে, এই গ্রেডের রাঙ্গুলির মধ্যে দাম কমাইছি আমরা এক এক পিসে 40 টাকা, ভাবা যায়? মানে এখন থেকে পাচ্ছেন মাত্র 680 টাকায়, ঠিক আছে? মানে আজকে পর্যন্ত যারা কাপড় নিয়েছেন, আজকে এখন তো বাজে রাত প্রায় 9টার মতো, ঠিক আছে? আজকে পর্যন্ত যারা কাপড় নিয়েছেন মানে তারা একটা রেট পাইছেন 720 টাকা পাইছেন। আগামীকাল থেকে যারা কাপড় নেবেন মানে সব দিচ্ছে আপনাদেরকে কত? 680 টাকা ইনশাআল্লাহ। দেখেন এই কাপড়ে কিন্তু আজকে অনেকে নিয়েছে 720 টাকা, ঠিক আছে? তো আমরা দাম কমিয়েছি, অনেকে বলতে পারে যে ভাই আজকে তো আমি নিলাম তো লস হয়ে গেল। না ভাই, লস হয় নাই, আপনাদের জন্য কিন্তু দামটা কমাইছি, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম আজকে, মানে প্রত্যেকটা কালেকশন কালারফুল থাকবে, প্রত্যেকটা কালেকশন থাকবে কালারফুল। এবার ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, এবং এটা সুইস কটন কাপড়ের মধ্যে, সুইস কটন কাপড়ের মধ্যে রাঙ্গুলি সুইস কটন রাখো এটা। দেখেন কালারগুলো দেখেন, মানে এই কালারগুলো ভাই বাবা যায়, এত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার না আসতে পারেন যে ভাই আমি আসতে পারলাম না, আমি তো অল্প কিছু কাপড় নিবো, আমার আসা মানে আসলে কস্টিং খরচটা বেশি পড়ে যায়, সেক্ষেত্রে কী করবেন? ভিডিও কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নম্বর দেওয়া আছে, ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছে এই কাপড়গুলো। অবশ্যই যারা ভিডিও কলে অর্ডার করবেন 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মানে কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপরে অর্ডার করবেন, জেনে বুঝে মেনে তারপরে অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ধন্যবাদ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন ছবি ওঠানো আছে, ঠিক আছে? আপনি চাইলে মানে ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে ভাই কাপড় বাছাই করবো, ছবিগুলো দিয়ে দেন। এটা কিন্তু রাঙ্গুলি, দাম কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, অনেকে দাম বলার পরে বলে ভাই এটার দাম কত।
মানে দাম যদি বলে দেয় তারপরে বলে দাম কত। ভাই আমরা আছি মানে মহাবিপদে। মহাবিপদ কি? হ্যাঁ, এখন কোনো মানে কালেকশন দাম বলে দেই, তখন কাস্টমার বলে যে ভাই কাপড়ের যদি দাম বলে দেন আপনারা, তাহলে আমরা কি বিক্রি করব, দাম তো সবাই জেনে গেল। এটা কিন্তু 100% রাইট। দ্বিতীয় কথা হচ্ছে যদি কাপড়ের দাম না বলি তাহলে কি বলে জানেন? কমেন্টে হিসাব মানে প্রথমত বলবে যে ভাই মানে লুকোচুরি করেন কেন, দাম না বললে কাপড় নিব না। হ্যাঁ, এরপরে দাম বলার সাহস নাই, মানে অনেক কথা বলে আমাদেরকে, অনেক কথা বলে কমেন্টের মাধ্যমে। তো এগুলো উপেক্ষা করে কিন্তু আমরা যেগুলো দাম বলা উচিত, হ্যাঁ, যেমন আজকে কাপড়ের দাম কমাইলাম, একটা অফার দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? ওই অফারটা কি 40 টাকা কম একটা কাপড়ের মধ্যে। এটা যদি না দাম না বলি তাহলে বুঝবেন কি করে, এই জন্য এটা দামটা বলে দিচ্ছি, বাট সব প্রোডাক্টের দাম বলি না। আর যারা কমেন্ট এসে বলে ভাই দাম বলার সাহস নাই, হ্যাঁ এটা করেন না কেন, ওইটা করেন না কেন, তারা কিন্তু কাপড় নেয় না। আমি দেখছি, হ্যাঁ, যারা এগুলো করে তারা কিন্তু কাপড় নেয় না। কাপড় নেয় কারা? যারা বিজনেস করে তারা। যারা বিজনেস করে তারা কখনো চায় না একটা কাপড়ের দাম সবাই জেনে যাক। যে বিজনেস করে সে কিন্তু চেষ্টা করে কাপড়ের দামগুলো হোয়াটসঅ্যাপে ইমোতে স্ক্রিনশট দিয়ে জানার জন্য, যে স্ক্রিনশট দিয়ে জিজ্ঞেস করবে বা এটার দাম কত, আমরা বলে দিই, ঠিক আছে? ওইটা কিন্তু বিজনেস। অনিয়ারের সবার সামনে দাম বললে আসলে বিষয়টা খারাপ দেখা যায়, আপনারা বিক্রি করতে পারবেন না। আজকে দাম বলতেছি কেন? কারণ এটা কিন্তু আমরা অফার দিছি। আমি আবারও বলতেছি, আমাদের কোনো কালেকশনে কোনো মান কমানো হয় নাই, কোনো মান কোনো কিছু কোনো সুতা কমানো হয় নাই, জাস্ট অফার দেওয়ার প্রয়োজন মনে করছি, ঠিক আছে? এই জন্য আমরা অফার দিছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে জোর্স কিছু কালার আসছে, নতুন নতুন কালার, যেই কালারগুলো আমি কখনো ভিডিওতে দেখাইনি আপনাদেরকে, ঠিক আছে? আমরা তো নিজেদের কারখানায় তৈরি করি। আপনি যদি মনে করেন যে ভাই আমি একটা ডিজাইন দিচ্ছি, ওই ডিজাইনটা করে দেন, welcome আপনাকে, আপনি আসতে পারেন, শোরুমে আসেন, আপনি কি ডিজাইন লাগবে জানান আমাদেরকে, জানাই কিন্তু মানে আমাদের কাছে এই কাপড়গুলো নিতে পারবেন আপনারা, যা আপনারা তৈরি করতে পারবেন। ভাই বর্তমানে কিন্তু কাপড় মানে সেল করে কারা? অনলাইন যুগটা একটু বেশি, যে অনলাইনে কাপড় সেল করে বেশি। যারা কি করে দুইটা এক বা একটা বা দুইটা কালারের মধ্যে অ্যাড রান করে বা বুস্ট করে বিক্রি করে। সেক্ষেত্রে কি হয়, এক কালার কাপড় সব পাওয়া যায় না, এমন একটা কালার হয় ওই কালারের অর্ডারটা বেশি পড়তেছে, ঠিক আছে? তখন কি করবেন? তখন আপনার জন্য কিন্তু আমরা আছি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আপনি যদি মনে করেন যে ভাই এই কালারে 100 পিস লাগবে, ওই কালারে 500 পিস লাগবে, আমাকে বানিয়ে দেন, আমি অবশ্যই আপনাকে বানিয়ে দিতে পারবো। আর এটা কিভাবে অর্ডার করবেন বলতেছি। প্রথমত স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? কারণ এটা সেট বাই সেট না, এটা আপনার মানে কালার বাই কালার নিতে পারবেন। যে আপনার এই এক কালারে 2 পিস প্রয়োজন, এক কালারে 5 পিস প্রয়োজন, হ্যাঁ নিয়ে নেন, মিনিমাম 10 পিস। আপনার 10 কালারে 10 পিস নিতে পারেন বা এক কালারে 10 পিস নিতে পারেন, ওইটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, তো দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। এবং কাপড়ের মান বলে ইনশাল্লাহ আমরা সবসময় নিজেদের ব্র্যান্ডটা প্রকাশ করার চেষ্টা করি, ঠিক আছে? নিজেদের ব্র্যান্ডটা ধরে রাখতে হলে আমাদের কি করতে হবে, ভালো মানে কাপড় দিতে হবে। ভাই আমাদের শুধুমাত্র কাস্টমার প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে রিপিট কাস্টমার। আর রিপিট কাস্টমার কীভাবে পাবো ভাই?
উপায় জানেন? একটাই উপায় আছে, সেটা হচ্ছে ভালো মানের মানে কালেকশন কাস্টমারকে প্রোভাইড করা এবং দামটা রিজনেবল, মানে কম দাম রাখা, মানে মান অনুপাতে যে দামটা আছে ওই দামটা যাতে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা কাস্টমার রিপিট পাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের অনেক রিপিট কাস্টমার। ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি রিপিট কাস্টমার তৈরি করা, ঠিক আছে? তো আপনারা কী করবেন, রিপিট কাস্টমার তৈরি করতে হলে ভালো মানের কাপড়গুলো সবার আগে নিয়ে নেবেন। আর অনেকে চিন্তা করতেছে যে একটা কাপড় এখন ডিজাইন বের হইলো, এখন ভাইরাল হচ্ছে, সবাই বিক্রি করুক, পরে আমি বিক্রি করবো, দেখি এটা ভবিষ্যৎ কি। ভাই, ওই এটা ভবিষ্যৎ দেখতে দেখতে আপনার বিজনেসের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন নতুন কালেকশন সবার আগে আপনার সংগ্রহে রাখার জন্য, একটা কাস্টমার যাতে করে মানে ফিরে যেতে না পারে যে ভাই এই কালেকশনটা আছে, অবশ্যই তাকে আপনি হ্যাঁ বলতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার কাস্টমার থাকবে। একটা কাস্টমার ভাই বহুত কাস্টমার নিয়ে আসে, যদি ভালো মানের কালেকশন আপনি দিতে পারেন এবং ভালো মানের কালেকশন বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কী করতে হবে, ভালো মানের কালেকশন বাছাই বাছাই করে আপনার নিতে হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আজকে video last collection, last design. কালারগুলো ভাই ফাটাফাটি কালার, এর মধ্যে আরও কালার আছে, সবগুলো কালার দেখানোর সময় হচ্ছে না আজকে অবশ্যই। পরবর্তী ভিডিওতে আরও অনেকগুলো কালার দেখাবো, সেই পর্যন্ত ইনশাল্লাহ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। যাই হোক, এটা কিন্তু আরও একটা কালার আছে। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।